আমার নাম পায়েল। আমি দেখতে অনেক উঁচু, লম্বা এবং আমার ফিগারটা প্রায় 36। আমি অনেকটা দেখতে সুন্দরী ছিলাম, এখনও অনেক বেশি সুন্দরী আছি, যেটা আপনারা দেখতে পারতেছেন। যে কোনো পুরুষ আমাকে দেখলেই টাসকি খেয়ে যেত। যে কেউ আমার প্রেমে পড়তে একেবারে বাধ্য। আমাকে বিছানায় নিতে যে কত সুপুরুষ কত কিছুই যে করে বা কত কিছুই তারা করতে চায়, সে আর তোমাদেরকে নাই বলে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমার নাম পায়েল। এখন আমার বর্তমান বয়স হচ্ছে প্রায় 35 বছর, আর যেটা তোমরা দেখতেই পারতেছো। কিন্তু বন্ধুরা, আমার বয়স 35 বছর হলেও অনেক মানুষ আছেন যারা আমাকে দেখলে আমার যে 35 বছর বয়স এটা তারা বিশ্বাসই করেন না। কেননা তারা মনে করেন 35 বছর একটা মিডল ইস্ট বয়স। হ্যাঁ, আর আমাকে দেখতে নাকি একেবারে 25 বছরের একটা টকবকে যুবতী মনে হয়। এটা সবাই বলে যে আপনি আসলে কি খান, বিদেশি কোনো খাবার খান নাকি দেশি কোনো খাবার খান। আমি বিনিময়ে একটা মুচকি হেসে দেই। বন্ধুরা, আমি আসলে ট্রেন জার্নি বরাবরই অনেক বেশি পছন্দ করি, আর সেই ট্রেন জার্নি আমার জীবনে সবচেয়ে স্মরণীয় একটা দিন হয়ে দাঁড়িয়েছিল। আজকে আমি আমার এক রোমাঞ্চকর ভ্রমণ এবং আমার জীবনের এক সত্য ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যা এর আগে আমি কখনো কারো সঙ্গে শেয়ার করি নাই। কিন্তু আজকের এই গল্পের চ্যানেলটিতে তোমাদের সঙ্গে আমার জীবনের একটা বাস্তব ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, আমরা অনেক মেয়ে মানুষ আছি যারা আমরা ট্রেন ভ্রমণ করতে পছন্দ করি, কিন্তু আমরা চাইলেও কিন্তু ট্রেনে আসলে ভ্রমণ করা আমাদের কিন্তু হয়ে ওঠে না, ঠিক আছে? কিন্তু বন্ধুরা, আমার হাজব্যান্ড একজন প্রবাসী, সে আসলে আমাকে খুব একটা বেশি সময় দিতে পারে না, কিন্তু আমার শ্বশুর সে আমাকে মানে সময় দিত। কেননা আমার শাশুড়ি পৃথিবীতে বেঁচে নেই, আর আমার শ্বশুর তার বয়স খুব একটা বেশি না, তার বয়স 45 বছর। কিন্তু বন্ধুরা, ওই যে আমার মতো সেরই একই অবস্থা, তার যে 45 বছর বয়স, মানে দেখে আপনার একবারের জন্য বিশ্বাস হবে না যে তার 45 বছর বয়স। আপনি তাকে দেখলে আপনি বলবেন, হ্যাঁ রে, এত 30 বছরের একটা টকবকে একটা যুবক দেখতেছি। আপনার কাছে এমনই মনে হবে। হ্যাঁ, বাংলাদেশ বা ইন্ডিয়া অনেক কান্ট্রি আছে, আসলে কিছু পুরুষ দেখবেন যারা আসলে ওই তেল ভাজা বা ভাজা পোড়া খুব একটা বেশি খেতে পছন্দ করেন না। অনেকেই আছেন সবুজ শাকসবজি কিংবা দুধ, কলা, ফল ফ্রুটস একটু নিয়ম মেনে খাওয়া দাওয়া করে, তাছাড়া একটু জিম করে, হ্যাঁ, তাদের চেহারাও দেখবেন অনেক মানে ঠসঠসা চেহারা, ঠিক আছে? তো তাদের বয়স যে হয়েছে যেমন তাদেরকে বোঝাই যায় না। যেমন ধরেন আমাদের এই ভারতের দেব, জিৎ, অঙ্কুশ, বাংলাদেশের শাকিব খান, আরেফিন শুভ, এই যে তাদের বয়স কিন্তু প্রায় 50-এর মতো। শাহরুখ খান, সালমান খান, তাদের বয়স কিন্তু এক একজনের 60 বছর বয়স। কিন্তু তাদেরকে দেখলে পর্দায় যখন আমরা দেখি হিরো হিসেবে, তাদের কি মনে হয় তাদের বয়স 50 থেকে 60 বছর? না, মনে হয় না। দেখলে মনে হয় মাত্র 30 বছরে পা দিয়েছে। আবার অনেক নায়ককে তো মনে হয় 25 বছর বয়স। তেমনি কিছু পুরুষ আছে আমাদের সমাজে, তাদেরকে দেখলে একেবারের জন্য মনে হবে না আপনার কাছে যে তাদের বয়স আসলে এতটা। তো যাই হোক বন্ধুরা, আমার শ্বশুর ছিল একজন ইয়াং মানুষ, ঠিক আছে? তো অনেক সময় আমি শ্বশুরের সঙ্গে ঘুরে বেড়াতাম, আমার বাপের বাড়ি যেতাম, সেখানেও আমি শ্বশুরের সঙ্গে যেতাম। আবার দেখা যাচ্ছে আমার স্বামীর বাড়িতে আসলেও শ্বশুর আমাকে নিয়ে আসতো। হ্যাঁ, তারপরে দেখা যায় মাঝে মধ্যে আমি যেহেতু বায়না ধরতাম মাঝে মধ্যে শ্বশুরের কাছে, আমি যেহেতু তার মেয়ের মতো, ঠিক আছে, সে আমাকে মেয়ের মতোই আদর করতো, তারপরে হচ্ছে ভালোবাসতো, সম্মান করতো আমাকে, সে আমার সব আবদার পূরণ করত। যেহেতু আমার স্বামী দেশের বাইরে থাকে, তো আমার এখানে আসলে এই স্বামীর ছোট কোনো ভাইও নেই, বড় ভাইও নেই যে সে আমার দেখাশোনা করবে বা এরকম একটা। তো শ্বশুরই ছিল আমার জীবনের সব কিছু, সেই সব কিছু দেখাশোনা করতো আমার, ঠিক আছে? যাই হোক, দিন শেষে আমার কোনো আফসোস নেই, কারণ এই যে আমার হাজব্যান্ড বিদেশে থাকে, তারপর হচ্ছে আমার কোনো দেবর নেই, তাতে আমার কোনো আফসোস নেই। কেননা আমি আসলে একজন স্বাধীন মানুষ। অনেকেই বলে যে আসলে যারা প্রবাসী ছেলেদেরকে বিয়ে করে, হ্যাঁ, তারা আসলে সেই স্ত্রীগুলা নাকি আসলে স্বাধীন না। কেন স্বাধীন না? অনেকেই মনে করেন যে প্রবাসীতে থাকে জামাই, তো আসলে শ্বশুরবাড়িতে একটা দেয়াল তৈরি হয়, আপনি কোথাও যেতে পারবেন না, কিছু করতে পারবেন না, স্বামী বাড়িতে নেই। তাছাড়া অনেক প্রবাসী স্ত্রীরাই নাকি পরকীয়াতে জড়িত থাকে। কিন্তু আমি আসলে পরকীয়া টরকীয়া কোনো কিছু করতাম না। আমার সমস্ত আবদার সব কিছু পূরণ করে দিত আমার শ্বশুর। হ্যাঁ, উনি আসলে আমাকে মানে নিজের মেয়ের মতো, আবার বলতে পারেন নিজের জামাইয়ের মতো, মানে আমি যখন যেভাবে চাইতাম সেভাবেই সে আমাকে গাইড করতো। ট্যুরে নিয়ে যেত, ঘুরতে নিয়ে যেত, সব জায়গায় এভরিথিং, মুভি দেখাতেও নিয়ে যেত। হ্যাঁ, তো এইটা ছিল মানে আমার জীবনের সবচেয়ে একটা মানে বিরল একটা ঘটনা, যে আমি জানি না যে আরও যেই যেই দেশগুলো আছে সেইখানে আসলে বউ এবং শ্বশুরের মধ্যে আসলে সম্পর্কটা কেমন। তবে আমি অনেককেই দেখেছি যে এইরকম ইন্ডিয়াতে কিন্তু অহরহ চলে। দেখা যাচ্ছে যে হাজব্যান্ড বিদেশে থাকে বা আপনার ধরেন কোনো একটা ব্যবসায় ব্যস্ত থাকে, পরিবারে কিন্তু আর খুব একজন পুরুষ মানুষ নেই। তো শ্বশুরমশাই যদি একটু একটু যদি মানে ইয়ং থাকেন, হ্যাঁ, তো দেখা যায় পরিবারের দায়িত্ব, তাছাড়া ওই পরিবারে যতটা নারী আছে সেই সমস্ত মহিলাদের দায়িত্ব সব কিছু কিন্তু শ্বশুর বহন করে থাকে। হ্যাঁ, তো আমি ইন্ডিয়াতে এরকম অনেক অনেক ফ্যামিলি দেখেছি। কিন্তু বন্ধুরা, মানে ভিতরের খবরটা কিন্তু কেউ আপনাদেরকে বলবে না। সবাইকে দেখবেন আপনি উপরে উপরে চলে, কিন্তু ভিতরে শ্বশুর এবং জামাইয়ের এই সরি শাশু এই বৌমা এবং শ্বশুরের মধ্যে কি সম্পর্ক, এটা কি বেডরুম পর্যন্ত যায় নাকি বিছানা পর্যন্ত যায়, কেউ কি জানেন? <laughs> আমি জানি কেউ জানেন না। তবে এইরকমই আজকে একটা ঘটনা নিয়ে এসেছি তোমাদের জন্য বন্ধুরা। তো শ্বশুর আমাকে প্রায় সময় আমার বাপের বাড়ি আমাকে নিয়ে আসতো, আবার প্রায় সময় সে আমাকে দেখা যাচ্ছে আমি তার বাড়িতে যেতাম, কিন্তু আমি একা একা ট্রেনে ভ্রমণ করতে আমার খুব বেশি ভয় লাগতো। আর আমার বাপের বাড়িতে আমার এই কোনো ভাই নেই, আমার আরও 3 বোন, যে কারণে আমাকে কেউ নিতে আসতে কেউ যায় না। শ্বশুরই আমাকে সবসময় নিয়ে যায় আবার দিয়ে যায়। তো আমার বাড়ি ত্রিপুরা, আর আমার মেইন হচ্ছে পশ্চিমবঙ্গে শ্বশুর বাড়ি, ঠিক আছে। তো একদিন আমি ট্রেনে উঠেছিলাম শ্বশুরের সঙ্গে। ওদিন প্রথম দিন ছিল। আমি ট্রেনে উঠাতেই আমি একটা শাড়ি পরেছিলাম, লাল শাড়ি। যেহেতু আমি বউ মানুষ, আর তখন আমার বিয়ে হয়েছিল খুব একটা বেশি দিন হয় নাই, বছরখানেক হয়েছিল, ঠিক আছে। আর এখন তো আল্লাহ দিলে আমি মনে করেন যে 3 বাচ্চার মা। <laughs> যাই হোক, তখন আমার জীবনের সবচেয়ে প্রথম ট্রেন ভ্রমণ ছিল শ্বশুরের সঙ্গে। আমি আসলে আমার বাবার বাড়ি থেকে আমি শ্বশুরের সঙ্গে যাচ্ছিলাম স্বামীর বাড়িতে। তো আমি প্রায় বাপের বাড়িতে 1 মাসের মতো ছিলাম। তখন শ্বশুর বলতেছে আমাকে একদিন যে, মা পায়েল, অনেক দিন তো সেখানে থাকলা, তুমি একটা কাজ করো, তোমার জামাই বিদেশে আছে বলে কি তুমি আমাদেরকে দেখতে শুনতে কি আসবা না আর মা? হ্যাঁ, তুমি তো জানো তোমার শাশুড়ি নেই, আমার রান্না বান্না করতে খুব কষ্ট হয়, বুঝছো? তাছাড়া ওই যে এই কি বলে অনেক ঝামেলা হয়ে যায়, তুমি চলে আসো না, আর কতদিন সেখানে থাকবা? তো শ্বশুরমশাই যখন আমাকে এই কথা বলল, তখন আমিও তাকে আর কোনো না করতে পারলাম না। আমি বললাম, ঠিক আছে বাবা, কোনদিন আসবো, আপনি আমাকে এসে নিয়ে যান। তখন সে আমাকে বলল, আরে কি বলো, তোমার বাবাকে বলো না একটা ট্রেনে উঠিয়ে দিতে, আমি এখানে ত্রিপুরার স্টেশনে দাঁড়া থাকবো। কিন্তু সে আমার কোনো কথাই শুনল না।
হ্যাঁ, সে আমাকে এই শ্বশুর আমাকে বলল যে স্টেশনে খাড়া থাকবে, কিন্তু আমি তো ভয় পাই, কারণ ট্রেনের ভিতরে অনেক মানুষ থাকে, অনেক লোকাল মানুষজন, আসলে মেয়ে মানুষ দেখলেই তাদেরকেও তো কিছু মন চায়, মোবাইল টোবাইল হারিয়ে যায়, অনেক ঝামেলা। আমি আসলে ভীষণ ভীতু, ভয় পেতাম। তো আমি এই শ্বশুরমশাইকে বললাম, না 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 না, আমি এত বড় রিস্ক নিতে পারবো না, তাছাড়া আমি যদি হারিয়ে টারিয়ে যাই বাবা, আমি এসব ভয় পাই, আপনি আসেন, আইসা আমাকে নিয়ে যান। তো আমার কথার জেরে এক প্রকার সে বাধ্য হয়ে গেল। সে বাধ্য হয়ে সে আসলো আমাদের বাড়িতে, এসে দুইটা দিন থাকলো। দুইটা দিন থাকার পরে সে আমাকে পরের দিন নিয়ে রওনা হব আমরা ট্রেনের জন্য। তো আমাদের ট্রেনটা হচ্ছে রাতে, মানে আমরা রাতে ভ্রমণ করব। অনেক দূরের জায়গা তো, প্রায় 8 থেকে 9 ঘন্টা লেগে যায় ট্রেনে। আবার ট্রেন থেকে নামার পরে লোকাল সার্ভিসে করে আরও 1 ঘন্টার মতো জার্নি, অনেক দূর, ঠিক আছে। তো আমরা রাত 10টা ট্রেনে উঠলাম। রাত 10টার ট্রেনে ওঠার পরে ট্রেনের ছাড়ার সময় হচ্ছে 10:30। ততক্ষণে আমরা কিছু পরোটা, পাউরুটি, তারপর হচ্ছে কলা, পানি, জুস, আরও অনেক খাবার দাবার নিয়ে নিলাম আমার ব্যাগে, কারণ ট্রেনের ভিতরে অনেক খাবার উঠে, কিন্তু আমরা সেগুলোতে আসলে খুব একটা বেশি বিশ্বাস করি না, যে কারণে আমি আগে থেকে সব কিছু খাবার নিয়ে নিলাম। আর যদি মাঝপথে প্রয়োজন হয় শুধু পানি টানি কিনে খাবো আর কি। এইটা ছিল আমার একটা প্ল্যান। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আমরা যেই ট্রেনটা নিয়েছিলাম সেই ট্রেনটা ছিল মানে এসিওয়ালা একটা ভিআইপি রুমের মতো, ঠিক আছে। এখানে আপনি চাইলে শুয়েও যেতে পারবেন, মানে ঘুমিয়েও কিন্তু যাওয়া যায়, ঠিক আছে। কারণ যেহেতু আমরা রাতে ভ্রমণ করবো আর অনেক দূরের একটা জার্নি, এই জন্য শ্বশুরমশাই এটা নিয়েছিল। তাছাড়া একটা রুমের মতো স্পেস, হ্যাঁ, যেখানে আসলে একটা জায়গা থাকবে আলাদা, যে সে যেন মানে আমি যেন এক পাশে শুতে পারি, সে যেন এক পাশে বসে হোক বা শুয়ে হোক, যে কোনো জায়গায় যেতে পারে, মানে একটা আরাম করে, যাতে কোনো সমস্যা না হয়। বন্ধুরা, আমরা ট্রেনে ওঠার পর সবাই টেডির, এই যারা সরকারি জব করে ট্রেনে, টেডি বা আরও যারা যারা মানুষ ছিল আমাদের সঙ্গে, সবাই আমাদেরকে আসলে বলতেছে, ভাই ভাবি তো অনেক সুন্দর, হ্যাঁ, আর আপনার চাইতে তো বয়সও অনেক কম, উফ, দুজনকে বেশ ভালো মানিয়েছে। আসলে এই কথা শোনার পর মানুষের মুখ থেকে আমি ভীষণ লজ্জা পাচ্ছিলাম। তখন শ্বশুরমশাই বলতে চাচ্ছিল, আরে না, ও তোমাদের ভাবি না, ও আসলে আমার। এই কথা যখন বলবে তখন আমি শ্বশুরমশাইয়ের মুখে হাত দিয়ে বলেছি, আরে ওরা হচ্ছে পর মানুষ, হ্যাঁ, বাহিরের মানুষ, আমরা একসাথে ভ্রমণ করতেছি, এখন আমরা আসলে এই শ্বশুর পুত্রবধূ নাকি এটা ওদের কাছে বলার দরকার নেই, ওরা যেটা ভাবতেছে ভাবতে থাকুক, তাদেরকে তাদের মতো করে বাবার সুযোগ দিন বাবা, আমরা আমরা মতো করে একটু সময় ট্রেন জার্নি করে চলে যাই। আমি বাবার মুখে চাপ দিতেই বাবার ঠোঁটে গিয়ে আমার আঙুলগুলো লাগে। তখন বাবা, আমি দেখি তার মানে চেহারার দিকে তাকিয়ে চেহারাটা পুরো লাল হয়ে গেছে। সে আমার হাতের গন্ধে একটু অন্যরকম হয়ে গেছে। মানে এর আগে আমি কখনোই তাকে এই রূপে এইভাবে কিন্তু আমি এর আগে তাকে কখনোই এইভাবে আমি দেখি নাই। সে আমার মুখে হাত রাখতেই আমার দিকে একটু পর পর তাকাচ্ছে। মানে এর আগেও আমার দিকে বেশ কয়েকবার তাকিয়েছে বন্ধুরা, সেইটা ছিল তার ছেলের বউ হিসেবে তাকানো। কিন্তু এখন আমি তার মুখে হাত দেওয়ার পর থেকে সেই যে আমার দিকে চাহনিটা দিল, এটা কোনোভাবেই মানে আমার শ্বশুরের চাহনি না, এটা মনে হচ্ছে একটা পুরুষের চাহনি। আসলে ট্রেনের অনেক মানুষ ছিল আমাদের সঙ্গে যাত্রী, হ্যাঁ, আমাদের অনেক এই পার্শ্ববর্তী যাত্রী ছিল যারা আমাদের সঙ্গে উঠেছে। অনেকেই ভাবতেছে যে আমরা স্বামী স্ত্রী, ঠিক আছে, তারা তাদের মতো করে ভাবতেছে। তো যাই হোক, ট্রেনে অনেক মজা করলাম, অনেক মাস্তি করলাম। তখন আমাকে শ্বশুরমশাই এক প্রকার মানে কি বলবো, আমাকে ইয়ে করে বলতেছে যে, সে আমাকে কানে কানে ফিস ফিস করে বলতেছে যে, পায়েল তুমি আমার পুত্রবধূ, কিন্তু তুমি এটা কি বললে? হ্যাঁ, তুমি এটা কি বললে? আমি নাকি তোমার স্বামী লাগি? আরে তোমার স্বামী তো আমার ছেলে, সে তো এখন বিদেশে আছে। ওদের কাছে সত্য ঘটনাটা তুমি বললে না কেন? তখন আমি শ্বশুরমশাইকে বললাম, আরে শ্বশুরমশাই, সব জায়গায় সব কথা বলতে নেই। ওরা যেইটা ভাবতেছে তাদেরকে তাদের মতো ভাবতে দিন না। ওরা ভাবলেই বা আমরা আমাদের কি, আর না ভাবলেই কি? ওরা ওদের মতো স্টেশনে, বিভিন্ন স্টেশনে নেমে যাবে, আমরা আমাদের মতো চলে যাব। ওদের ভাবনা চিন্তা নিয়ে কি আমরা বসে থাকবো নাকি? ওরা যেটা ভাবতেছে সেইটা ওদেরকে ভাবতে দেন। এইটা নিয়ে এত চিন্তা টেনশন কোনো কিছু করার দরকার নেই তো, আপনি এগুলো মাথা থেকে জেরে ফেলুন না। <laughs> তারপর আমি এই শ্বশুরমশাইকে দেখলাম সে যেন একটু চিন্তা করতেছে গভীরভাবে, মানে এর আগে কখনো এরকম চিন্তা করে নাই। যখন 12টা বাজলো, আমি দেখলাম আমাদের আশেপাশে যে সমস্ত লোকজন ছিল সবাই প্রায় রীতিমতো ঘুমিয়ে পড়েছে। সবাই একটু ক্লান্ত শরীর ছিল, কারণ যেহেতু ট্রেন জার্নি, এটা একটা অন্যরকম একটা ভ্রমণ। আসলে এই জার্নিটা অনেকে এনজয় করে, আবার অনেকেই চাচ্ছেন যে শুয়ে শুয়ে যাবেন, কারণ ট্রেনে ঘুমানোর একটা এক্সপিরিয়েন্স, একটা মজাই কিন্তু আলাদা, যেটা আপনি সচরাচর বাড়িতে পাবেন না। কারণ ট্রেনের বিষয়টা হচ্ছে কি, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে যাবেন, ট্রেন আপনাকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাবে, একটা অন্যরকম একটা অনুভূতি, যেই অনুভূতিটা আপনি অন্য আর কোথাও কিন্তু পাবেন না। সে সবাই দেখলাম আশেপাশে ঘুমিয়ে পড়তেছে আস্তে ধীরে ধীরে, আর লাইটটাও একটু হালকা মানে বন্ধ করে দিয়েছে, ওই যে ডিম লাইট যেগুলো বলে, কম আলো, হ্যাঁ, এই লাইটগুলো জ্বালানো। তো শ্বশুরমশাইও দেখলাম এক প্রকার সেও ঘুমিয়ে পড়তেছে। এখন আমার তো ঘুম ধরতেছে না, আমার আসলে শরীরটা পুরো গরম হয়ে আছে। তাছাড়া আজকে একটা বছর হয়েছে বন্ধুরা আমার স্বামী বিদেশে রয়েছেন। এই একটা বছর আসলে স্বামী ছাড়া আছি। তাছাড়া একটা নারী সে কিন্তু মানে বিয়ের আগে এক প্রকার সে একা একা থাকতে পারে, কিন্তু বিয়ের পরে কিন্তু সে কোনোভাবেই কিন্তু আর একা একা থাকতে পারে না। আমি যেন এখন আর নিজেকে কোনোভাবেই আর মানাতে পারতেছি না, একা একা আর থাকতেই পারতেছি না। বিশেষ করে আমার খুব কষ্ট হয়, কিন্তু দিন শেষে যতই কষ্ট হোক, কারণ নিজেকে তো মানিয়ে নিতে হবে। তো আমি নিজেকে মানিয়ে নিয়েছি বা মানিয়ে নিব, কিন্তু আমিও ভাবলাম আচ্ছা একটু ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, যেহেতু অনেক এই রাত আমাদেরকে গিয়ে পৌঁছাতে হবে, প্রায় সকাল 7টার দিকে গিয়ে পৌঁছবো সেখানে, ঠিক আছে, তো একটু ঘুমাই, কারণ ঘুমালে হয়তো সকালে একটু ঘুমের ক্লান্তিটা এই পড়বে না। আবার কালকে এই বাসায় গিয়ে অনেক কাজকর্ম অনেক কিছু করতে হবে, কারণ এতদিনে আমি ছিলাম না, বাসার যে কী অবস্থা হয়েছে, ডেক ডেকসি হাঁড়ি পাতিল গড় টর সব কিছু গিয়ে মুছতে হবে। তো একটু টেনে ঘুমিয়ে দিই। কিন্তু আমি অনেক চেষ্টা করার পরেও ঘুম আসছিল না। আমি চোখ বন্ধ করে শুয়ে থাকলাম কিছুক্ষণ। কিছুক্ষণ শুয়ে থাকার পর হঠাৎ করে দেখি আমার শ্বশুরমশাই সে আমার দিকে ফিরে, মানে তার হাতটা ঠিক আমার মানে কোমরের দিকে তিনি দিয়েছেন, তার যে হাঁটুগুলা তার পাগুলো আমার উপরে দিয়েছেন, আমার উপরে তার পাগুলো দিয়ে সে দেখলাম শুয়ে আছে, সে গভীর ঘুমে। আমি আসলে বুঝতে পারতেছিলাম না ঠিক তখন সেও কি আমার মতো আসলে চোখ বন্ধ করে ঘুমের বান ধরতেছে নাকি সত্যি ঘুমিয়ে আছে। আমি তার কার্যকলাপ কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না, কোনো কিছুই আমি লক্ষ্য করতে পারতেছিলাম না আসলে সে করতে চাইতেছেটা কি। আসলে একটু আগে সে আমার দিকে একটু কেমন দৃষ্টিতে জানি তাকিয়েছে, যেটা মানে একটা পুরুষের, মানে একটা ক্ষুধার্ত পুরুষ যেভাবে তাকায় একটা নারীর দিকে। অনেক পুরুষ দেখবেন যে আমরা যেমন রাস্তাঘাটে দেখি কিছু কিছু পুরুষ, কিছু কিছু ছেলেরা আছে যে মনে হচ্ছে চোখ দিয়ে এমনভাবে তাকায়, ভাই আপনাকে মনে হয় চোখ দিয়ে গেলে মানে গিলে ফেলবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আমি শ্বশুরমশাইকেও দেখলাম ঠিক মানে কিছুক্ষণ আগে সে আমার দিকে ঠিক এইরকম কিছু দৃষ্টিতে তাকিয়েছে। আসলে আমি তার হাব ভাব কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না, সত্যি কথা বন্ধুরা আমি কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, এক প্রকার আমি দেখলাম তার চাহনি, তার দৃষ্টি একটু অন্যরকম আমার কাছে মনে হচ্ছিল।
তো সে আবার আমার কাছে এখন মানে ঘুমিয়ে আমার এই কোমরে হাত দিচ্ছে, আবার তার পাগুলো আমার উপরে দিচ্ছে। হ্যাঁ, আসলে এটা ট্রেনের ভিতরে, মানে দুজনের সিট তো একসাথে, তো সিট দুইটা। তো সে আমার উপর মানে এরকম ট্রেনের ভিতরে, তার উপর আবার আমাদের আশেপাশেও মানুষ আছে। তাছাড়া আশেপাশে যেই মানুষগুলো আছে অবশ্য সবাই জানে আমরা স্বামী স্ত্রী। এখন আমরা এখানে শ্বশুর বা পুত্রবধূ কিনা, মানে এই বিষয়টা কেউ কিন্তু এখনো পর্যন্ত নোটিশ করতে পারে নাই, বা এখনো পর্যন্ত কিন্তু কেউ এই বিষয়টা জানতে পারে নাই। সবাই মনে মনে ভাবতেছে বা সবাই বুঝতে পারতেছে যে আমরা এখানে স্বামী স্ত্রী, তো একসাথে ঘুমাতেই পারি। হ্যাঁ, হাতে হাত লেগে বা এরকম কেউ কোনো কিছু কিন্তু এখানে মনে করার মতো কোনো কিছু নেই। তো আমি মনে মনে চিন্তা করতে লাগলাম যে শ্বশুরমশাই কি সত্যি সত্যি কি ঘুমিয়ে পড়েছে? সে কি ঘুমের মধ্যে কি সে আমার এখানে হাত দিয়েছে, নাকি সে আমার মতো চোখ বন্ধ করে ঘুমের বান ধরেছে? মানে আমার ভিতরে একটা কৌতূহল জাগতেছে। কারণ বন্ধুরা, যখন আমি বাসায় থাকি, কারণ বাসাতে তো আমার এই রুম আলাদা, তার রুম হচ্ছে আলাদা, মানে সেখানে তো কোনো সুযোগই নেই। তো আজকে যেহেতু এই ট্রেনে ভ্রমণ করতেছি, এখানে কিন্তু একটা বিশাল একটা সুযোগ পেয়ে গেল শ্বশুরমশাই। কেমন সুযোগটা? আশেপাশে মানুষ আছে, সবাই ঘুমে, সবাই জানে আমরা এখানে স্বামী স্ত্রী। হ্যাঁ, কারণ কেউ কিন্তু জানে না যে আমরা এখানে পুত্রবধূ বা শ্বশুরমশাই। হ্যাঁ, কেউ কিন্তু আমাদের এই সম্পর্কটা কেউ জানে না। তাছাড়া আমরা এই একসঙ্গে সিট নিয়েছি, এখানে ঘুমিয়ে যাওয়ার বেড, আমার ব্যাগ, কাপড় চোপড় সব বালিশ হিসেবে এখানে ব্যবহার করেছি। তো কিছুক্ষণ পর আবার দেখলাম আরেকটু জড়িয়ে ধরলো আমাকে। কি রে শ্বশুর এটা কি করতেছে আমার সঙ্গে? আবার তো মাথাটা তো একেবারে খারাপ হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে একদিকে আমার খারাপ লাগতেছে যে শ্বশুর মশাই আমাকে জড়িয়ে ধরেছে, আবার অন্যদিকে কিন্তু আমার ডিপলি অনেক বেশি ভালো লাগা কাজ করতেছে, বিশেষ করে অনেক বেশি ভালো লাগতেছে। কেন জানেন? তার কারণটা হচ্ছে বন্ধুরা, কারণ এই যে মানে একটা বছর আমার হাজব্যান্ড বিদেশে গিয়েছে, এই একটা বছর আমি কোনো পুরুষের কোনো ছোঁয়া পাচ্ছি না, কিন্তু এতটা দিন পর আমার কাছে আজকে মনে হচ্ছে, ইস, কোনো একটা পুরুষ মানুষ আমার শরীরে অ্যাটলিস্ট টাচ করেছে, তো কেউ আমাকে ছুঁয়েছে। মানে সে যখন শ্বশুরের শরীর মানে মনে হয় একটা টান আছে, সে যখন আমার শরীরে বিভিন্ন জায়গায় হাত দিচ্ছে, তার পা যখন আমার হাঁটুতে, আমার পায়ে, মনে হচ্ছে চম্বুকের মতো আমি তাকে ধরে রাখি, এরকম একটা ব্যাপার। ইস, মনে হচ্ছিল ইস, কেউ যদি এখন আমাকে দিত আমার খুব ভালো লাগতো।
কিন্তু যাই হোক, এটা ট্রেনের ভিতরে আমি জানি না, কিন্তু বন্ধুরা কিছুক্ষণ পর আমি আসলে ঘুরে গেলাম। আমি ঘুরে শ্বশুর মশাইয়ের মুখের দিকে আমার মুখটা নিলাম, যে আমি তার চোখের দিকে তাকিয়ে আছি, যে সে কি সত্যি ঘুমিয়ে আছে নাকি চেয়ে আছে। কেন এখানে লাইটটা অনেকটা বন্ধ, ডিম লাইট জ্বালানো, মানে খুব একটা বেশি বোঝা যাচ্ছে না। যাই হোক, আমিও শ্বশুরমশাইকে কিছুক্ষণ পর জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরার পর আমি আসলে দেখতে চেয়েছিলাম যে সে কি আসলেই আমাকে ঘুমের বাহানায় ধরেছে নাকি আমিও তাকে হাত দিলাম। দেখলাম তার কোনো ইয়ে নাই, তো আমি তাকে আর একটু জড়িয়ে ধরলাম। সে দেখলাম আরও কিছু নাই। কিছুক্ষণ পর সে দেখে আমাকে দুই হাত দিয়ে এমনভাবে চিপা দিল, এমনভাবে জড়িয়ে ধরল যে এটা আর তোমাদেরকে বলতে পারলাম না। তার কিছুক্ষণ পর সে আমার মুখের কাছে তার মুখটা নিয়ে আসলো, আমাকে খুব ডিপলি একটা চুমু দিল। আমি কোনো কিছু তাকে বলতে পারলাম না। তারপর সে বন্ধুরা সেদিন রাত, এই যে ট্রেন জার্নি, এই রাতে আমি আর তাকে বাধা দেওয়ার খুব চেষ্টা করেছিলাম। মানে আমার মন চাচ্ছিল যে আমি তাকে বাধা দেই না, এই কাজটা আমি ঠিক করতেছি না, এটা আমি একটা পাপ কাজ করতেছি, এটা একদমই উচিত হচ্ছে না। যতই হোক সে আমার শ্বশুর মশাই, আসলে এই কাজটা আমি করতে পারি না, এটা পাপ, অন্যায় কাজ করতেছি আমি। হ্যাঁ, এটা কোনোভাবে উচিত না বা হওয়াও ঠিক না, আমার মন বলতেছিল এটা। কিন্তু বন্ধুরা, আমার শরীর ছিল অনেক বেশি ক্ষুধার্ত। আমার শরীরকে আমি সেদিন কোনোভাবেই আটকাতে পারি নাই। শরীর বলছিল যা, তুই তো সব কিছু উজাড় করে দে। ঠিক সেদিন রাতে আমি শ্বশুরমশাইকে কোনোভাবে আটকাতে পারলাম না। সেদিন এই 8 ঘন্টার ট্রেন জার্নিতে আমাদের ভিতরে প্রায় 3বার হয়ে গেল, 3বার। আসলে ওই দিন আমি দেখেছিলাম শ্বশুরের ভিতরে একটা দম কাজ করে, একটা আলাদা একটা, মানে সে যে এতটা বয়স, তার 45 বছর বয়স, একজন পুরুষ মানুষ, আমরা তাকে কিন্তু অনেকে কিন্তু মানে তার জীবন প্রায় শেষ কাছাকাছি আমরা বলি, কারণ এখনকার মানুষ কিন্তু খুব একটা দিন বেশি বাঁচে না। কিন্তু বন্ধুরা, তার ভিতরের শক্তি দেখে, তার এনার্জি দেখে আমি অনেকটাই হতবাক। তাকে যদি 3টা মেয়েও দিয়ে দেওয়া হয়, আমার শ্বশুরের কাছে যদি আমরা 3টা মেয়েও যাই, মনে হয় 3টা মেয়েকেই সে গাইল করে ফেলবে। অনেক পুরুষ আছে যারা আসলে পারে না বা একটু দুর্বলতা, কিন্তু শ্বশুর সেদিক থেকে কিন্তু অনেক বেশি এক্সাইটেড। তো শ্বশুর আসলে কি খায় সেটা তো আগেই বললাম তোমাদেরকে, বাপরে বাপ, সব সবজির এত ইয়া, ঠিক আছে। তো ওই দিন আমি শ্বশুর মশাইকে চিনলাম যে আসলে তিনি কোন ধরনের মানুষ। তো ট্রেন জার্নিটা আমার জীবনের মানে একটা সেরা একটা জার্নি বলা চলে, কারণ আমরা সবাই জানি ট্রেন জার্নি অনেকটা রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়, প্রত্যেকটা মানুষকে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে।
কিন্তু আমার জীবনে এই ট্রেন জার্নিটা ছিল মানে শুধু একটা রোমাঞ্চকর ভ্রমণ না, এই ট্রেন জার্নিটা আমার জীবনে ছিল মানে একটা ইতিহাস পাল্টানোর মতো। কারণ আমার জীবনে এরকম একজন পুরুষ মানে আমি কল্পনাও করতে পারি না যে শ্বশুর মশাই ট্রেনের ভিতরেই এই কাজ, ঠিক আছে, সে আমার সঙ্গে এই কাজটা করবে। তো যাই হোক বন্ধুরা, ওই দিন রাতে আমাদের সঙ্গে অনেক কিছুই হয়েছিল। আমি তাকে কোনোভাবেই নিষেধ করতে পারি নাই, বাধা দিতে পারি নাই, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমার শরীর ছিল অনেক বেশি ক্ষুধার্ত। আর যেই মানুষ ক্ষুধার্ত আপনি তাকে কোনোভাবেই আটকাতে পারবেন না। সামনে যেই খাবার থাকবে সেই খাবার কিন্তু সে খেয়ে ফেলবে, <laughs> কোনো বাধা দিতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আসলে এরপরে আমরা বাসায় গিয়ে আসলে কি কি করেছিলাম বা কি না করেছিলাম এই সমস্ত পর্ব কিন্তু আমরা দ্বিতীয় পর্বতে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওটা এমনিতে বড় হয়ে যাচ্ছে। তো দ্বিতীয় পর্বটা তোমরা কে কে শুনতে চাচ্ছ বা কে কে চাচ্ছ যে দ্বিতীয় পর্বটা আমি নিয়ে আসি, এরপরে আমাদের মাঝে কি হলো, আমরা বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে কি হয়েছে, বা শ্বশুরমশাই আমাকে কি বললেন, সরি বললো না আমি কি বললাম, এই সমস্ত কিছু উত্তর পাবেন আপনারা দ্বিতীয় পর্বতে। দ্বিতীয় পর্বটা আরও বেশি উত্তেজনামূলক থাকবে, আরও বেশি টান টান উত্তেজনা থাকবে, অনেক বেশি টুইস্টে ভরপুর থাকবে। তো তোমরা যাদের প্রথম পার্টটা ভালো লেগেছে, তোমরা কি চাও যে আমি তোমাদের জন্য দ্বিতীয় পার্ট নিয়ে আসি? তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা আমাকে দ্বিতীয় পার্ট চাই এইটা বলে আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের জন্য দ্বিতীয় পার্টটা খুব শীঘ্রই নিয়ে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, আজকে আমাকে বিদায় নিতে হচ্ছে, কিন্তু তোমাদের সঙ্গে থাকতে আমার খুব ভালো লাগতেছিল। আমার তো মন চাচ্ছিল আমি আরও একটু সময় তোমাদের সঙ্গে সময়টা কাটাই, কিন্তু যাই হোক, আজকের মতো এখানে শেষ করতেছি। যারা দ্বিতীয় পর্বটা শুনতে চাচ্ছ অবশ্যই কমেন্ট করো, আমি দ্রুত তোমাদের জন্য দ্বিতীয় পর্বটা নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাঁ, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবে।